বিনিময় বাস শুধুমাত্র একটি গাড়ি নয়, এটি আমাদের জীবনের একসঙ্গে চলার গল্প। বর্তমান এই সময়ে এসে হয়তো অনেক ধরনের বাস আপনার সামনে পড়বে, কিন্তু একটা সময় ছিল এই বাস ছিল আমাদের শহরের দরজা, যেখানে গ্রামের মানুষ এসে মিশত শহরের সঙ্গে। বর্তমান সময়ের বিনিময় বাস নিয়ে আপনার অনেক ধরনের অভিযোগ থাকতে পারে, কিন্তু একটা সময় এই বিনিময় বাস ছিল আমাদের আবেগের একটি নাম। বিনিময় বাস মানে ধনবাড়ী মানুষের হাজারো স্মৃতি এবং সময়ের একটি অংশ। আজকের এই বর্তমান সময়ে এসে এই বিনিময় বাস যতটুকুই পরিবর্তন হোক, কিন্তু সেই আবেগ কখনো হারাবে না। শৈশবের সেই স্মৃতি স্মরণ করেই আজকের এই ভিডিওটি।
প্রাণের শহর ধনবাড়িতে আছি বর্তমানে। আর এই হচ্ছে ধনবাড়ির রাস্তা, বর্তমানে বৃষ্টি হইতাছে। আর আজকে আমি আসছি হচ্ছে বিনিময় বাস দেখার জন্য। অর্থাৎ ছোটবেলা আপনাদের সঙ্গে একটু স্মৃতি শেয়ার করি। ছোটবেলা কিন্তু এই বাসাতেই থাকতাম আমরা, সেই সুবাদে এই রাস্তা দিয়ে যখন বিনিময় বাস চলাচল করতো অনেক বেশি দেখতাম, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত এই বিনিময় বাসই দেখতাম। এভাবেই আমার সময় কেটে যাইত। তো এতদিন পর আইসা এই বিনিময় বাসের প্রতি আমার সেই আবেগটা কিন্তু এখনো আছে, কিন্তু এতদিন পর আইসা মনে হইলো যে এই বিনিময় বাসটা নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি বা আমার আবেগটা শেয়ার করি। বর্তমানে আমরা আছি হচ্ছে বিনিময় বাসের ডিপোতে, অর্থাৎ যেখানে সবগুলো বাস সার্ভিসিং হয় বা তারা যে রাস্তায় চলাচল করে, চলাচল শেষ করে এসে কিন্তু মূলত এখানেই বাসগুলো থাকে। আর এই বিনিময় বাসের কিন্তু আগে অন্য একটা কালার ছিল। আমি যখন ছোটবেলা দেখতাম তখন বাসগুলো সব এক কালার ছিল। ভাই কি বাসের সঙ্গে আছেন? আচ্ছা, আসলে আমরা দেখি কারো কাছে জিজ্ঞাসা করি আগে যে বাসের কালারটা ছিল সেরকম কি বলতে পারে কিনা। আচ্ছা ভাইয়া, একটা জিনিস জিজ্ঞাসা করি, আগে কিন্তু বিনিময় বাসে মনে হয় আরেকটা কালার ছিল, আকাশি কালার আর সাদা কালার। সবগুলা বাসের একরকম কালার ছিল, ওই কালারটা চেঞ্জ করার কারণ কি?
ওইটা এখন এই যে আহ, হয়তো মালিক সমিতি থেকে যে কোনো একটা সমাধানে গেছে।
আগে দেখা যেত সবগুলা বিনিময় বাস একরকম, দুই পাশে আকাশি মাঝখানে সাদা।
আগে বিনিময় কালারে ব্যানারই ছিল ওইটা,
ওইটাই, ওইটা সুন্দর ছিল, মানে ওইটা থেকেই মূলত আমাদের দেখা শুরু।
এখন তো পরিবর্তন।
এখন অনেক বাসের অনেক রকম কালার। তো এই হচ্ছে বিনিময় বাসের ডিপো। আর যেটা বললাম আপনাদের, এই বাসটা আসলে ইমোশন কাজ করে। তো আসলে এই বাসের সার্ভিস নিয়ে কোনো কথা বলবো না, আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে ধনবাড়ী মানুষের আবেগ হচ্ছে এই বিনিময় বাস। আর যে বিনিময় বাসটা হচ্ছে ছোট থেকে মূলত আমারও একটা আবেগের নাম, এবং কি এই বিনিময় বাসকে কিন্তু ছোটবেলায় আমি আমার নিজের বাস মনে করতাম। একটা সময় মূলত এই ধনবাড়িতেই থাকা হইতো, আর তার সুবাদে মূলত প্রতিনিয়ত এই বাসগুলাতে উঠা হইতো। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এই বিনিময় বাসগুলাতে খুব একটা উঠা হয় না, মানে এই দিকটা যেহেতু যাতায়াত করি না। তো আসলাম, আসলে একটু বাসগুলোর কন্ডিশন দেখি। এই পাশে কয়েকটা বাস দেখতাছি, কোনো একটা বাসের ভিতরে উঠার চেষ্টা করব, কন্ডিশন দেখার চেষ্টা করব। চলেন, এখানে কিন্তু অনেকগুলো বাস আছে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা ওই পাশে যাই, একটা বাসের উপরে উঠে দেখি। ভিতরে যাই, মানে ভিতরে যে আগে যে পরিবেশটা ছিল, আগের বাসগুলোর কিন্তু কালার অন্যরকম ছিল। যখন আমি ধনবাড়িতে থাকতাম তখন বাসগুলোর কালার অন্যরকম ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। কোন বাসটার ভিতরে ঢোকা যায়?
আপনি ভিতরে ওঠেন,
আহ আচ্ছা উঠেন আপনি, আগে উঠেন।
ভিতরে ওঠেন, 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 আসেন।
তো আসেন আমরা একটু বিনিময় বাসের ভিতরে যাই। এই হচ্ছে বাসের কন্ডিশন, এটা আসলে কাজ চলতেছে, কন্ডিশন দেখ।
এই যে ভিতরে কাজ চলতেছে, এই যে কাজ করতেছে আপাতত, মানে ভিতরে সাইডটাও মোটামুটি ভালো আছে।
এই সেই বাস। এই বিনিময় বাস সম্পর্কে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাইতে পারেন। এই যাত্রী সেবা নিয়েও আপনাদের অনেক ধরনের মন্তব্য থাকতে পারে, কিন্তু এই বাস আমার কাছে একটা ইমোশনের বাস, আর এই বাসটাকে খুব বেশি ভালো লাগে। রাস্তায় যখনই দেখি তখনই মূলত নিজের কাছে অন্যরকম একটা মনে হয়, এই বাসটার দিকে তাকিয়ে থাকি, ছবি তুলি। তো এই হচ্ছে আজকের বিনিময় বাস নিয়ে ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ধনবাড়ী নিয়ে কিন্তু সুন্দর একটা ভিডিও আসতেছে, অর্থাৎ ধনবাড়ির যে ইতিহাস ঐতিহ্য আছে সবকিছু নিয়েই, পাশাপাশি এখানকার নবাব বাড়িও থাকবে সেখানে। সেই ভিডিওটি দেখা সবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।